দেখি তো জল টল বেরোলো নাকি? ও মা, না, জল তো বেরোলো না। এ কুমিরের কান্না কাঁদলে কি আর জল বেরোয় বন্ধুরা? না না না, আমি আজকে কাঁদছি আমাদের অসহায় বেচারা টাইপস ফকু দাদার জন্য। ফকু দাদা, বাবা আমার কি কষ্ট হচ্ছে বাবা, আমার ওর কথা ভেবে কি কষ্ট হচ্ছে। একদম অসহায় নিঃসহায় বেচারা types. Oh my God, my God, ভগবান save him please, God save him please please please. Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoner moner katha তোমাদের সকলকে সুস্বাগতম। আবার আরেকটি নতুন কন্ট্রোভার্সিয়াল ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। হ্যাঁ, আমি ভিডিও অনেকের দেখেছি, তো যাই হোক সেখান থেকে কিছু কিছু করে কল রেকর্ডিং শুনছি। এখন কথা হচ্ছে যে পুরো কল রেকর্ডিং তো কেউ শোনাচ্ছে না, অল্প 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 করে সবাই তুলে তুলে ধরছে। এখন সেই তুলে ধরার থেকে একটা জায়গায় আমি শুনতে পেলাম যে ফোকলা এই ম্যাডামকে বলেছে যে তার মানে এখন সে সব প্রমাণ তুলে দেবে, দরকার হলেও সে সাক্ষী হবে। আর কথা হচ্ছে যে এই যে আজকে যে তার পরিস্থিতি, এই পরিস্থিতির জন্য তার বাবা মার সম্মানটাও পর্যন্ত কিলো দরে বাজারে বিক্রি হচ্ছে, এবং সে চায় ভাঙা টিন সহ বগদাদা সহ ভাঙা টিনের পুরো পরিবার সহ যাতে করে জেলের গারদে ভাত খায়, তাই না? হুম। তো যাই হোক, এবার এই সময় আমার কিছু কথা, কি কথা, এই যে যেই সময় এই ফোকলা, হুম ফোকলা কবিতা চোর, তারপরে কাকার ছেলে, জাহাজের তেল চোর, জাহাজের রড চোর, আরো কত কিছু চোর নামে ওকে ভূষিত করা, এ কি করেছিল বাচ্চার মায়ের সাথে ইন্টুকুলুকুলু ইন্টুকুলুকুলু করিয়ে, সেখানে হেক্স চ্যাট করিয়ে, পাগলি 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 পাগলি, তোকে আমি ভীষণ ভালোবাসি, তোকে আমি ভীষণ ভালোবাসি, তোকে আমি ভীষণ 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 ভালোবাসা দেব, তুই ওই বাড়িতে কেন থাকছিস, তোর বর তোকে বিক্রি করে খায়, তোর টাকায় তোর বর খায়।
এইরকম বিভিন্ন রকম কথাবার্তা বলে, এবং সে যে জাহাজে চাকরি করে বিশাল একটা সে গ্ল্যামারাস জগতে রয়েছে এবং প্রচুর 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 সে পয়সা ইনকাম করে, এইরকম ভাবে ফুসলিয়ে ফাঁসলিয়ে একটা বাড়ি থেকে কোনো এক মানে একটি বউকে এবং তার তার সাথে সাথে একটি বাচ্চার মাকেও বাড়ি থেকে বের করে নিয়ে এসেছিল। আচ্ছা ফোকলা, তুই আমাকে একটা কথা বল, যে বাড়ি থেকে তুই বউটাকে বের করে নিয়ে আসলি, তোর বুদ্ধিতেই তো তখন তুই বলেছিলিস তার পাশে কেউ ছিল না, একমাত্র ছিলিস তুই। হ্যাঁ হ্যাঁ, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি, এখন তুই সেই কথাটা বলছিস। প্রচন্ড পরিমাণে অসহায়, নিঃসহায়, নিরীহ টাইপস একদম। সেই সময় তুই বাচ্চার বাবার পরিস্থিতিটা ভেবেছিলিস যে বাচ্চার বাবার মানসিকভাবে তার কি পরিস্থিতি চলছে? যে বাড়ি থেকে তুই বউটাকে নিয়ে আসলি সেই বাড়িতে, সেই বাড়ির পরিবেশটা কিরকম হয়ে গেছে? হ্যাঁ, সেই বাড়িতে সেই বাচ্চাটা তার মাকে খুঁজছে অল টাইম, যে মা কোথায় গেল, হট করে মা রাতারাতি কোথায় চলে গেল, ভেবেছিলিস একবারের জন্য? একবারের জন্য ভেবেছিলিস? না, ভাবিসনি, ভাবিসনি। বাচ্চার বাবাকে পুলিশে জেরার জন্য বসিয়ে রেখেছিল থানায়, হুম, তার মা বাবাকেও তুলে নিয়ে আসার কথা হয়েছিল। বাচ্চার বাবা রাত্রির বেলায় আড়াইটি তিনটের সময় একটা আড়াই তিন মিনিটের একটা লাইভ করেছিল, কি how how করে কেঁদেছিল সত্যি। সেই কান্নাটা মানে আজও পর্যন্ত চোখের সামনে ভাসে এবং আজও পর্যন্ত প্রচন্ড পরিমাণে খারাপ লাগে বাচ্চার বাবার জন্য। সত্যিই তো, আজকে কারোর বাড়ি থেকে দুম করে যদি তার বউ চলে যায়, আকস্মিকভাবে তাদের মাথার মধ্যে বাজ ভেঙে পড়ার মতো হয়। সত্যি আজকে একটা ঘটনা পট করে যদি ঘটে যায়, যে সম্পর্ক চলছে চলছে, হ্যাঁ স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হয়, রাগারাগি হয়, প্রচন্ড পরিমাণে মান অভিমানের পালা চলে, কিন্তু সেক্ষেত্রে তার বউ যদি চিরকালের মতো চলে যায় এবং বরের নামে সমস্ত অ্যালিগেশন দিয়ে যায় যে হ্যাঁ বর তার সঙ্গে অত্যাচার করেছে, তাকে মেরেছে, তাকে ধরেছে, তার শ্বশুর বাড়ি থেকে তাকে প্রচুর নির্যাতন করা হয়েছে, অথচ নির্যাতনের কোনো রকমের নিদর্শন বা কোনো রকমের প্রমাণ কিন্তু আমরা পাইনি। সেই ছেলেটার উপরে ফোর নাইনটি এইটের এর মতো কেস দেওয়া হয়েছে। তখন তুই কি করছিলিস? তখন তুই মজা নিচ্ছিলিস ফোকলা, তখন তুই মজা নিচ্ছিলিস, হুম, তখন তুই প্রচন্ড পরিমাণে মনে মনে উল্লাস করছিলিস, বোঝ ঠেলা আজকে যে তোর পরিস্থিতির জন্য, তার জন্য বললাম। এখন তুই কেন তোকে বাঁচানোর জন্য তুই এখন ম্যাডামের সাথে এসে ম্যাডামকে বোঝানোর চেষ্টা করছিস যে তুই প্রচন্ড অসহায় টাইপস? হুম, যে সময় শোনা গেল যে তুই নাকি মার খেয়েছিস, হ্যাঁ, সেই সময় তুই কি করেছিস? শুয়ের চ্যানেল দিয়ে এসে বলেছিস আরে মার ফার তুই খাস না, হ্যাঁ মার তুই খাসনি, মার খেতে খেলে কে খাচ্ছে? বাচ্চার বাবা। বাচ্চার বাবার সেই সময় অসহায়তার সুযোগ নিয়ে তুই প্রচুর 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 এখানে ওখানে সেখানে কথা বলে বেরিয়েছিস। তুই শুয়ের কাছে এমন ভাবে প্রমাণ করার চেষ্টা করেছিস যে তুই যা করেছিস তুই ঠিক করেছিস। বাচ্চার বাবা প্রচুর প্রচুর অত্যাচার করেছে, কার ওপর? ভাঙা টিনের ওপর। তার জন্য ওই ভাঙা টিন কি করেছে? ওই বাড়ি থেকে বেরিয়ে আসতে বাধ্য হয়েছে। সেই সময় বুঝিয়েছিলিস না? হুম, সেই সময় তোরা তিনজনে মিলে একসাথে শার্ট করেছিলিস, তুই, ভাঙা টিন আর হচ্ছে সু। আরে সু তো সত্যি কথা বলতে সু যেখানেই পরকিয়া দেখে সেখানটাই পরকিয়ার গন্ধ শুকতে শুকতেও চলে যায়। যেখানেই ও পরকিয়া দেখে, একটা বড় চ্যানেলও দেখে নিল যেখানে পরকিয়া ঘটছে, সাথে সাথে ওর চ্যানেলটাকে আপ করার জন্য সেইখানটায় ও মদত দেয়। কোনটা অন্যায় কোনটা ন্যায় সেটা ওর বিচার বুদ্ধি মানে করার ওর ক্ষমতার মধ্যে হয় না। ওর যে ডিগ্রি ডিগ্রি শিক্ষার যে ডিগ্রি, সেই ডিগ্রিগুলো মানে সেই সময় ফুস হয়ে উড়ে যায়। ও কি করে? নোংরা মানুষগুলোকে সাপোর্ট করে। আরে ভাই শোন, ধর্মের কল বাতাসে নড়ে, ধর্মের কল বাতাসে নড়ে, বুঝেছিস? কারোর সাথে যদি তুই অন্যায় করিস তোর সাথেও সেই অন্যায়টা ফিরে আসতে বাধ্য। দেখ বেশি দিন লাগলো না কিন্তু সেই জায়গাটা আজকে তোর তৈরি হয়ে গেছে, তোর তৈরি হয়ে গেছে। তোকে আজকে লোকে মারার হুমকি দিচ্ছে, পৃথিবী থেকে উপরে পাঠিয়ে দেওয়ার হুমকি দিচ্ছে, তোকে আজকে বলছে তোকে গাঁজা কেসে, রেপ কেসে ফাঁসিয়ে দেবে। তুই যে প্রেমিকাকে বাড়ি থেকে নিয়েছিলিস, হুম, শ্বশুর বাড়ি থেকে, সেই প্রেমিকাও আজকে তোর এগেনস্টে হয়ে গেছে। কেন রে, কেন? আজকে তুই দোষ দিচ্ছিস বগদাদার। আরে বগদাদা তো সারা জীবনের এইরকম মানুষ, সে তো সারা জীবনে তার ওই চার চোখ দিয়ে সে তো প্রত্যেকটা মেয়েদেরই গিলে খায়। সে তো একটা সত্যি এরকম একটা নোংরা অসভ্য পুরুষ। যদি সে অসভ্য পুরুষ না হতো তাহলে এতদিন ভাঙাটিন তার যা যা আইনি পদক্ষেপ সে নিয়েছিল এতদিন তার বিচার সে পেয়ে যেত। সে তো পাবে না কোনোদিন। আর বগদাদা ইচ্ছাকৃত এই কেসগুলোকে এইরকম ভাবে ঝুলিয়ে রেখেছে। এমন কোনো মা আছে যে মা তার বাচ্চা দেখতে পায় না? এমন কোনো আইন আছে যেখানটায় তার বাচ্চার মা তার বাচ্চার কথা মুখে আনতে পারে না? এমন কোনো আছে আইন? এমন কোনো জায়গার কোনো আইন নেই যে আইন বাচ্চার থেকে তার মাকে দূরে রাখতে পারে, বাচ্চার থেকে মাকে দূরে রাখতে পারে। কিন্তু এই বগদাদা ভুজুং ভাজুং ভুল ভাল ভাবে বুঝিয়ে বুঝিয়ে ভাঙা টিনের থেকে শুধুমাত্র পয়সা খিচ্ছে। তুই সেগুলো বুঝিসনি? সব বুঝেছিস। তুই মজা নিচ্ছিলিস, মজা।
একজন যে সাজা পাচ্ছে দিনের পর দিন মনের কষ্টে নীরবে নিভৃতে যে সে কাঁদছে, সেই কান্নাটাকে তুই কি করেছিস? উপহাস করেছিস, উপভোগ করেছিস, উপভোগ করেছিস। একটা বাচ্চার থেকে তার মাকে তুই কেড়ে নিয়ে এসেছিস। যে সময় বাচ্চাটি তার মায়ের দুধ পান করার কথা, সেই সময় তুই সেই মহিলাটাকে নিয়ে তোর শরীরের উপভোগ করিয়েছিস, তোর বিছানা গরম করিয়েছিস, তোর বাড়ি মেরামতি করিয়েছিস তার টাকায়। হুম, তার মানে বিছানার সঙ্গী বানিয়েছিলিস তাকে, বিছানার সঙ্গী না সরি সঙ্গিনী বানিয়েছিলিস তাকে। তাকে দিয়ে দিয়ে তুই কি করেছিস? তোর যত কিছু মানে যা যা তোর ক্রাইসিস ছিল টাকা পয়সার, তুই সেইগুলো দিয়ে তার তার টাকায় তুই বসে বসে করেছিস। হুম, তার টাকায় তুই করেছিস। আজকে এসে তুই কেন এরকম অসহায় নিঃসহায় এরকম টাইপস হয়েছিস? যেই সময় একটা বাড়ি থেকে একটা বাড়ির বউকে বের করে নিয়ে এসেছিলিস, একটা বাচ্চার মাকে বের করে নিয়ে এসেছিলিস, তখন তোর মাথায় স্ট্রাইক করেনি? যে মেয়েটি পাঁচটা বছর সংসার করেছে, বিয়ের আগে পাঁচ দিন ওই শ্বশুর বাড়িতে কাটিয়ে বিয়ের পিঁড়িতে বসেছে, পাঁচটা বছর সংসার করেছে, একটা বাচ্চা জন্ম দিয়েছে, এটা তো সবচেয়ে বড় পয়েন্ট। একটা বাচ্চা জন্ম দিয়ে ফেলে রেখে, সেই বাচ্চাটাকে ফেলে রেখে, সেই সংসার ফেলে রেখে বেরিয়ে এসেছে। এই মহিলা কখনো কারোর হতে পারে? এই মহিলা, এ তো মহিলা নামের কলঙ্ক, এ তো সারা জীবন মা নামের কলঙ্ক, মহিলা নামের কলঙ্ক, বউ নামের কলঙ্ক। এই রকম মেয়েরা কখনো কারোর বাড়ির বউ হতে পারে? ভালো বউ কারোর কোনো বাড়ির কোনো স্বামীর স্ত্রী হতে পারে? ভালো কোনো সন্তানের ভালো মা হতে পারে? এই সমস্ত মহিলারা কোনো দিন কোনো কিচ্ছু হতে পারে না। তখন তুই বুঝিসনি, তখন তুই বুঝিসনি। আজকে তোর মনে হচ্ছে তোর বাবা মার সম্মানটা কিলো কিলো দরে বিক্রি হচ্ছে, কিলো কিলো দরে লোকে বিক্রি করছে। কেন কেন তোর মনে হচ্ছে? এর আগেও তো তুই তিন চারটে প্রেম করেছিস, বিয়ে করেছিস, অবশ্য তুই নাম দিয়েছিস সেই সময় তোর বয়সের কোনো রকমে কিছু হয়নি তো, তার জন্য ভুল করে ফেলেছিস। আরে জীবনে তো তুই প্রত্যেকটা পদক্ষেপেই তুই ভুল করেছিস, প্রত্যেকটা পদক্ষেপে তুই ভুল করেছিস। আজকে কেন তোর এই জায়গায় রিয়েলাইজেশন হচ্ছে? আজকে কেন তোর এই রকম উপলব্ধি হচ্ছে যে তোর বাড়ির সম্মান নিয়ে টানাটানি হচ্ছে? একটা বাড়ির থেকে তার একটা বউকে বের করে নিয়ে এসেছিলিস, তখন তোর মনে হয়নি সেই বাড়িরও একটা সম্মান আছে? তোর মনে হয়নি? তাদের বাড়ির সম্মানটা সম্মান নয়, আর তোর বাড়ির সম্মানটা প্রচুর বড় সম্মান। না রে ফোকলা, না রে ফকু, হ্যাঁ, তোর বাড়ির সম্মানটা সম্মান, আর তাদের বাড়ির কোনো সম্মানের কোনো যায় আসে না, তাই না?
কি ক্ষতি করেছিল তারা তোর? কি সর্বনাশ করেছিল যার জন্য তাদের এত বড় একটা চরম সর্বনাশ তুই করেছিস? কি ক্ষতি করেছিল? হ্যাঁ, বাচ্চার বাবা তোর কি ক্ষতি করেছিল? বাচ্চার ঠাম্মি, বাচ্চার বড়দি এবং বাচ্চাটা তোর কি ক্ষতি করেছিল? তুই এত বড় তুই তাদের ক্ষতি করেছিস। আজকে তোর তোর বাবা মায়ের সম্মানের কথা মনে পড়ছে, আজকে তোর বাবা মায়ের মনে পড়ছে যে বাবা মায়ের সম্মানটা কিলো দরে বিক্রি হচ্ছে। কেন কিলো দরে বিক্রি হচ্ছে রে? কি কারণে কিলো দরে বিক্রি হচ্ছে? কেন? একমাত্র তোর মতো অপদার্থ, তোর মতো জানোয়ার ছেলেকে জন্ম দেওয়ার জন্যই তাদের সম্মান আজকে কিলো দরে বিক্রি হচ্ছে, কিলো দরে। অপদার্থ জানোয়ার। হুম, তখন তোমার মনে হয়নি একটা বাড়ি থেকে বের করে নিয়ে আসার সময় সেই বাড়ির বউটাকে? হুম, আজকে তোমার মনে হচ্ছে যে সময় এই বগদাদা প্ল্যানিং প্লটিং করতো ভাঙাটিনের সাথে, তুই সেখানে থাকতিস না? যেই সময় বাচ্চার বাবাকে কেস দেওয়া, এই বিভিন্ন ধরনের কেসে জর্জরিত করা, যে তারা বাচ্চা পাচার করে, তারা অমুক করে, এই ধরনের কেস দেওয়া, তুই তখন ছিলিস না সাথে? তুই তো ছিলিস। তুই প্রত্যেকটা পদক্ষেপে সে যা যা অন্যায় করেছে বগদাদা, তুই প্রত্যেকটা পদক্ষেপে তাকে সায় দিয়েছিলিস। আজকে কেন মনে হচ্ছে যে বগদাদাকেও জেলের ঘানি টানাতে হবে? কারণ সেই বগদাদা বুমারাং হয়ে এখন তোর পিছনে লেগেছে, তোর পিছনে লেগেছে, তোর পিছনে পড়ে গেছে, তোকে হুমকি চুমকি ধমকি দিচ্ছে, হুমকি চমকি ধমকি দিচ্ছে। বগদাদা যখন বাচ্চার বাবার এগেনস্টে করছিল তখন তুই এরকম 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 ভাবে হাততালি মারছিলিস। হ্যাঁ হ্যাঁ রে জানোয়ার, তখন তুই হাততালি মারছিলিস, খুব মজা নিচ্ছিলিস, সেই লেভেলের মজা, সেই লেভেলের উল্লাস, তাই না? আজকে তোর মনে হচ্ছে তারা যা করছে তারা অন্যায় করছে। সেদিন যখন তারা ওই অন্যায় কাজগুলো করেছিল তখন তুই কেন সাপোর্টটা দিয়েছিলিস? হুম, কেন সাপোর্টটা দিয়েছিলিস? তুই ভেবেছিলিস ভাঙা টিনকে ওই বাড়ি থেকে বের করে এনে তার টাকায় তুই মজলিস করবি, তুই আরাম আয়েসের জীবন কাটাবি এবং মেয়েটাকে রেগুলেট করবি হাতের মধ্যে করে, ম্যানুপুলেট করার চেষ্টা করেছিলিস মেয়েটাকে, মেয়েটাকে তোর কন্ট্রোলের মধ্যে রাখার চেষ্টা করেছিস, অল টাইম তার উপরে সুপারভিশন করে গেছিস, অল টাইম তাকে তোর মানে বিভিন্ন কুকীর্তির কাজগুলো, তুই যে সমস্ত কুকীর্তির কাজগুলো করে করে বিভিন্ন জায়গায় টাকা পয়সা ধার দেনা করে করে রেখেছিলিস, তার সেই সমস্ত টাকা পয়সা ধার দেনাগুলো দিয়ে দিয়ে তুই সেগুলো মিটিয়েছিস। তোর বাবার সুদের মানে ব্যবসাতেও তুই তার টাকা খাটিয়েছিস। হুম, তুই চেয়েছিলিস এই রকম ভাবেই কন্ট্রোলের মধ্যে থাকবে, যেহেতু তুই একটা বাড়ি থেকে বা শ্বশুর বাড়ি থেকে তাকে বের করে এনেছিলিস। কেন কেন তোর মনে হচ্ছে যে বাড়িতে মেয়েটা, এই যে ভাঙাটিনের মতো অসভ্য চরিত্রহীনা নোংরা জানোয়ার মেয়েটা যে বাড়িতে কারোর হতে পারলো না পাঁচ পাঁচটা বছর সংসার করে, সে দুদিনের মধ্যেই তোর হয়ে যাবে? হ্যাঁ, দুদিনের মধ্যেই তোর হয়ে যাবে। হুম, আরে তোর তো আকেলই নেই, তোর তো আকল বলে কোনো মানে বুদ্ধি বলে কোনো জিনিসই নেই, তোর ঘটের মধ্যে কিছুই নেই। তুই শুধু চাস মেয়েদেরকে কি করবি, মেয়েদেরকে তোর হাতের মুঠোর মধ্যে থাক রাখবি, মেয়েদেরকে তোর কাজে ব্যবহার করবি। মেয়েরা কি তোর হাতের পুতুল রে জানোয়ার? হ্যাঁ, এর আগেও কত কত মেয়েদের তুই জীবন নষ্ট করেছিস, প্রেম করেছিস হাজার গন্ডা, বিয়ে করেছিস তিন চারটে, সেই সব মেয়েদেরকেও তুই কি করেছিস, তোর জীবন থেকে বার করে দিয়েছিস। তুই বার করিস বা তারাই চলে গেছে, তুই তাদের জীবনটাও নষ্ট করেছিস। আজকে তুই ভেবেছিস এইভাবে একটা বাড়ি থেকে বউকে যদি ভাগিয়ে নিয়ে আসিস, এ তোর হাত থেকে আর যাবে না, এ তুই যা বলবি পুতুলের মতো নাচাবি, পাপেটের মতো সেইভাবে বসে বসে এইরকম ভাবে নাচবে, তাই না? হুম, সেইভাবে নাচবে। আজকে তোর কথায় নাচছে না সে, আজকে তোকে পাত্তা দিচ্ছে না, আজকে তোকে মান সম্মান দিচ্ছে না, আজকে তোকে ভয় দেখাচ্ছে। তুই ইউটিউবে এসে কিছু বললেই তুই খালাস হয়ে যাবি, খালাস হয়ে যাবি। তোকে সবাই মিলে এইরকম ভাবে করছে। আজকে মনে হচ্ছে ওরা যা যা করছে ওরা অন্যায় করছে, আমি তো কোনো ওদের অন্যায় দেখতে পাচ্ছি না। ওরা তো সবাই অন্যায় কাজের সাথেই যুক্ত আছে, এবং সেই অন্যায় কাজের একটা পার্টনার তো তুইও, তুইও তো অন্যায় করেছিস, তুইও তো ক্রাইম করেছিস, তুইও ক্রাইম করেছিস। তা তুই এই ক্রাইমের সাজা থেকে মুক্তি পাবি কি করে? তুই এখান থেকে বাদ যাবি কি করে? আজকে তোর সাথে যা যা হচ্ছে একদম ঠিক হচ্ছে, একদম ঠিক হচ্ছে। তোকে কোনো মতেই বাঁচানো উচিত নয়। মানবিকতার খাতিরে যদি তোকে কেউ বাঁচায় না, তুই আবার সেই পুরনো জায়গায় ফিরে গিয়ে আবার তুই পুরনো রূপ দেখাবি, আবার তুই পুরনো রূপ দেখাবি। তোকে বাঁচানো মানে মূর্খামি পানা, তোকে বাঁচানো মানে মূর্খামি পানা। তুই একটা অসভ্য জানোয়ার, জানোয়ার, জানোয়ারের থেকেও বাত্তার যদি কিছু হয়ে থাকে, জানোয়ারের থেকেও যদি জঘন্য কিছু হয়ে থাকে না, সেটা হচ্ছে তুই, তুই, তুই ফোকলা, তুই। আজকে তোর মনে পড়ছে তোকে এইরকম ভাবে ফাঁসিয়ে দিচ্ছে, তোর কি বলে মোবাইলটাকে নিয়ে ভেঙে দিচ্ছে, তোর থেকে সমস্ত ইনফরমেশনগুলো নিয়ে সব ডিলিট করে দিচ্ছে। আজকে তোর মনে হচ্ছে তোর উপরে প্রচুর অন্যায় হচ্ছে। সিরিয়াসলি, সিরিয়াসলি আজকে তোর বিশাল মনে হচ্ছে যে তোকে ওরা কি করছে, তোর এই মানে তোর উপরে ওরা অন্যায় অত্যাচার করছে। আজকে তোর মনে হচ্ছে, আজকে তোর মনে হচ্ছে বগদাদা যা করছে সেগুলো অন্যায়। বগদাদা তো প্রথম থেকেই অন্যায় করে এসেছে, বগদাদা প্রথম থেকেই অন্যায় করে এসেছে। বাচ্চার মাকে ফুসলিয়ে ফাসলিয়ে বিভিন্ন রকমের কুবুদ্ধি দিয়ে দিয়ে তাকে পরিচালনা করার চেষ্টা করেছে। তখন তুই কোনো রকমের বাধা বা প্রতিবাদ করেছিস? তখন তুই কোনো রকমের বাধা বা প্রতিবাদ করেছিস? করিসনি তো, করিসনি তো। সেই সময় তুই মজা নিয়েছিস, তুই যদি সেই সময় বাধা দিতিস, তুই যদি কোনো রকমের লাইভ করে মানুষকে বলার চেষ্টা করতিস যে হ্যাঁ বক দাদা যা করছে সেটা অন্যায় করছে, একটা বাচ্চার থেকে তার মাকে আমি নিয়ে এসেছি, ভুল করেছি, কিন্তু তারপরেও যা যা আইনি পদক্ষেপে ওই পরিবারটাকে জড়ানোর চেষ্টা করছে সেটাতে তোর সায় নেই। এইভাবেও যদি তুই ভিডিও করতিস, এইভাবেও যদি তুই লাইভ করতিস, তাহলে বুঝতাম তুই সৎ, তোর মধ্যে কোনো একটা জায়গায় মানবিকতা বেঁচে আছে। তুই তো সেই সময় কিছু করিসনি, তুই তো সেই সময় কিছু করিসনি, করেছিস? আজকে তোর মনে হচ্ছে যে তোর সঙ্গে যা যা করা হচ্ছে এগুলো অন্যায়। আমি তো বলবো ঠিক করা হচ্ছে তোর সাথে, তোকে পুরোপুরি এইভাবেই শেষ করা উচিত, পুরোপুরি কার্মা is back. আজকে যখন তোমার পিছনে শাল ঢুকছে, হ্যাঁ আজকে যখন ঢুকছে তখন তোমার মনে হচ্ছে অসহায় আমি, আমাকে বাঁচান ম্যাডাম, আমাকে বাঁচান। হুম, বাঁচাবে তোমাকে? হ্যাঁ, তোমার জ্বলন, তোমার জ্বলন হচ্ছে কিসে? ভাঙাটিন তার বাপের বাড়িতে টাকা দিচ্ছে, ভাঙাটিন তোমার কথা শুনছে না। তুমি হয়তো ভাঙাটিনকে বারণ করছো যে হ্যাঁ তুই তোর বাপের বাড়িতে অত অত টাকা দিস না। হ্যাঁ, তুমি তো চেয়েছিলে তার টাকার পুরো টাকার তুমি ক্যাপচার করে শুধু তুমি সেই টাকার অধিকারী হয়ে থাকবে, ওই মেয়েটা পরিশ্রম করবে ভ্লগিং দেখিয়ে, হুম প্রমোশন করে, আর তোমার হাতের পুতুল হয়ে থাকবে। তুমি যেমন করে নাচাবে টুং টুং, এদিকে গেলে টুং, ওদিকে গেলে টুং, এই রকম ভাবে তুমি নাচাবে। হুম, তুমি নাচাবে। তার টাকায় সে কাকে দেবে কি করবে সেটাতেও তোমাকে বলে কয়ে কৈফত দিয়ে করতে হবে, তাই না? বলে কয়ে কৈফত দিয়ে তোমাকে করতে হবে, মানে তোমার কাছে বাধ্য সে, তোমার কাছে বাধ্য। হুম, যেই দেখছিস টাকাগুলো ওর বাপের বাড়িতে গ্যাটিস করছে, এই এই জায়গায় খরচ করছে, অমুক অমুক করছে, তখন তোর কি হয়ে গেছে? মেয়েটা মদ খায়, ভোটকা খায়, ভোটকা। মেয়েটা বকদাদার সাথে খারাপ কাজ করে, এখন আবার জিম ট্রেনারের সাথে যুক্ত হয়েছে, বাড়িতে বসে পার্টি চলে। এর আগে পার্টি আগে কোনোদিন দেখিসনি? হুম, তোকে নিয়ে পার্টি কোনো সময় ভাঙাটিন অ্যারেঞ্জ করেনি, নতুন করে করছে, নতুন করে করছে এখন, হুম নতুন করে করছে। হুম, এই রকম কাজ অনেক আগে থেকেই করে এসেছে ভাঙাটিন। হ্যাঁ, তখন তুই সায় দিয়েছিলিস, কারণ তখন তোর কথা ভাঙাটিন মেনে চলতো। তখন তোর মনে হয়নি তোর বাবা মায়ের সম্মানটা কিলো দরে বিক্রি হচ্ছে, তোর বাবা মা অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হচ্ছে, তখন তোর মনে হয়নি। এখন তোর মনে হচ্ছে তোকে তো লাথি মেরেছে, তোর মুখে পিছনে সব লাথি মেরেছে। হ্যাঁ, সেই জন্যই তোর এখন জ্বালা শুরু হয়েছে, জ্বালা। তোর এখন শরীরে পুরোপুরি তুই দাউ দাউ করে জ্বলছিস, পুরোপুরি দাউ দাউ করে জ্বলছিস। সেই দিনটার কথা মনে পড়তো আজ, আজ অব্দি ওই বাড়িতে, হুম বাচ্চাদের বাড়িতে বাচ্চার বাবার পরিবারটা কি অবস্থা হয়েছে। হ্যাঁ, তুই এখান থেকে কোনোদিন ছুটকারা পাবি না, তুই এখান থেকে কোনোদিন ছুটকারা পাবি না। যদিও বা তুই আইনের খাতায়, যদিও বা তুই নিরপরাধ বলেও প্রমাণ হোস, উপরে ভগবানের খাতায় তুই কোনো দিন তুই ই পাবি না, তুই ছুটকারা পাবি না। তোকে শাস্তি পেতে হবে, মানে পেতে হবে, পেতে হবে, পেতে হবে, পেতে হবে তোকে শাস্তি। তুই যা যা অন্যায় করেছিস তার শাস্তি কিলো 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 ভাবে পেতে হবে। একটা বাচ্চার থেকে দুধ তুই ছিনিয়ে নিয়েছিস তার মার মাকে নিয়ে এসে, প্রত্যেকটা দুধের দাম তোকে দিতে হবে ফোকলা, তোকে প্রত্যেকটা দুধের দাম দিতে হবে। ওই বাচ্চাটার মুখ থেকে তুই তার মানে দুধ কেড়ে নিয়েছিস, ওই বাচ্চাটার থেকে তুই তার শৈশব কেড়ে নিয়েছিস তার মাকে টেনে নিয়ে এসে। তোকে প্রত্যেকটা ভাবে পদক্ষেপে তোকে এর দাম চুকাতে হবে, চুকাতে হবে মানে চুকাতে হবে। হুম, আজকে তোর মনে হচ্ছে বকদাদা তোর সঙ্গে অন্যায় করছে? বকদাদা তো প্রথম থেকেই অন্যায় করে এসেছে। বকদাদা কখন ঠিক কাজটা করেছিল? কোনো দিন ঠিক কাজ করেনি, কোনো দিন ঠিক কাজ করেনি বকদাদা, কোনো দিন করেনি। এবং তুই প্রত্যেকটা পদক্ষেপেই জানতিস। হুম, এখন তোর মনে হচ্ছে তোর থেকে দূরে সরে যাচ্ছে। আরে তোর মতো জানোয়ার ছেলের কাছে থাকবে কে? থাকবে কি? তুই তো একটা ধর্মেশ্বর কুড়ে অকর্মণ্য অপদার্থ, তুই তো জানোয়ার একটা, তুই একটা জানোয়ার, তুই একটা জানোয়ার থেকে জানোয়ার। হ্যাঁ, তুই একটা মেয়ের পয়সায় দিনের পর দিন খাবি, পয়সায় ফুর্তি মারবি, তোর বাড়ি ঠিক করবি, তোর অ্যাশ আরাম জিন্দেগি তুই পালন করার চেষ্টা করবি, মদ খেয়ে বসে আকণ্ঠ গিলে পড়ে থাকবি। তোর মতো ছেলের কাছে সত্যিই কোনো মেয়ে থাকতে পারে? এতগুলো মেয়ে চলে গেছে, তার মানে তুই অপদার্থ। যদি এক আধটা ক্ষেত্রে দেখতাম তাহলে বুঝতাম যে মেয়েদের দোষ, এখানে তো মেয়েদের দোষ না, তোর দোষ, তোর বাবা মার পারবারিশের দোষ, তোর দোষ। হুম, আজকে ভাঙা টিন বকদাদা যা করছে তোর সাথে ঠিক করছে, একদম আমি বলবো ঠিক এর পরে ঠিক করছে। হুম, তোমার বাবা মার কিলো দরে সম্মান বিক্রি হচ্ছে। একটা বাড়ি থেকে একটা বাড়ির বউকে নিয়ে এসেছিলে, তখন তোমার বাবা মায়ের সম্মানটা খুব আপে উঠে গেছিল না, খুব উপরে ছিল। জানোয়ার ছেলে, জুতোর বাড়ি মেরে তোমার মুখ ঠিক করে দেওয়া উচিত, কিলো কিলো জুতোর বাড়ি মারা উচিত তোমার মতো পুরুষকে। হ্যাঁ, আজকে তুমি বড় অসহায় নিরীহ টাইপস হয়ে গেছো, অসহায় নিরীহ টাইপস। বাচ্চার থেকে তার মাকে কেড়ে নিয়ে তার বাচ্চার মুখ থেকে তার দুধটাকে ছিনিয়ে নেওয়ার সময় তোমার মনে হয়নি যে তুমি কি বড় অন্যায় করছো? একটা স্বামীর থেকে তার বউকে ছিনিয়ে নিয়ে আসার সময় তোমার মনে হয়নি যে তুমি আজকে কি করছো?
হুম, তোমার মতো ছেলেকে এই রকম ভাবেই শাস্তি পাওয়া উচিত। এখন আমি বলবো বগদাদা যা করছে ঠিক করছে, একদম ঠিক করছে, একদম ঠিক করছে। আরো জুতোর বাড়ির থেকে জুতোর বাড়ি তোমার গালের মধ্যে পড়া উচিত, একদম তাই, উচিত মানে উচিত। শালা জানোয়ার, হুম, তোমার বাবা মায়ের এখন সম্মানের কথা মনে পড়েছে। হ্যাঁ, আর বাচ্চার বাবা কি অন্যায় করেছিল যেখানে বাচ্চার বাবাকে এই রকম ভাবে দিনের পর দিন চোখের জল, মনের কষ্ট, তার বাচ্চাটা ফ্যাউ ফ্যাউ করে তার মাকে ঘুরে মানে খুঁজে বেড়াচ্ছে, তার মানে শ্বশুর শাশুড়ি তার ছেলের বউকে খুঁজছিল। হ্যাঁ, একটা বাড়ি থেকে বউ চলে যাওয়া মানে একটা গ্রামের বাড়িতে কত কত মান সম্মান চলে যাওয়া, তখন তোমার মনে হয়নি তাদের মান সম্মানটার, তাদের মান সম্মানটার কোনো দাম নেই, তোমার বাড়ির মা বাবার মান সম্মানটার প্রচুর দাম না? যা হচ্ছে তোমার সাথে ঠিক হচ্ছে, ঠিক মানে আমি ঠিক মানে ঠিকই বলবো, ঠিক হচ্ছে। অসভ্য ছোট লোক জানোয়ার, হুম, এখানে বসে ট্রাম্প কার্ড খেলার চেষ্টা করছো, অসহায়তার ট্রাম্প কার্ড। শুয়ার কোথাকারে শুয়ার, হুম, শালা জানোয়ার কোথাকারে, হুম। যাকে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.